আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটির পুরো সময় জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ করছি সেই সব আপু ভাইয়াদের যারা পছন্দ করে আমার ভিডিওটি দেখে থাকেন, ভিডিও দেখা শেষ করে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আপনাদের মতো ফ্যামিলি ব্লগ দেখতে পছন্দ করেন সেই সব আপু ভাইয়াদের কাছে আমার এই ভিডিওটি খুব সহজেই পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আমার আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলায় আমি ঘর পরিষ্কারের কাজটা করে নেই, কারণ সকালবেলায় এই কাজগুলো না করলে তো দুপুরবেলায় এসে আমার কাজে অনেকটা এলোমেলো হয়ে যায়। আর সকালবেলায় যদি ঘর গোছানোর কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তাহলে দুপুরের দিকে অন্য কাজগুলো করে নিতে পারি খুব সহজেই। আর ঘর গোছানো থাকলে মনটাও তো ভালো থাকে। আর এই ওয়াল র্যাকটা আমি এক সপ্তাহ বা দশ বারো দিন পর পর মুছি। তো এটা আসলে প্রতিদিন মোছা হয় না, কারণ সবগুলো শোপিস নামিয়ে মুছতে গেলে অনেকটাই সময় লাগে। তো এর জন্য বেশ কিছুদিন পার হয়ে গেছে এটা মোছা হয়নি। আর এর মধ্যে ভালোই ধুলোবালি পড়েছিল। তো সবগুলো শোপিস নামিয়ে আমি ওয়াল র্যাকটা ঝেড়ে তারপর শোপিসগুলো মুছে আবার তাকটাতে গুছিয়ে রাখছি। তো এই কাজটা হয়ে গেলে ঘরটা ঝাড়ু দিব। ঘর ঝাড়ু দিয়ে তারপর আমি ছেলেকে নিয়ে যাব স্কুলে দিতে। তো গতকালকের ভিডিওতে আমি আমার ভাইয়ের বাসাটা দেখিয়েছিলাম। তো ভাইয়ের বাসার লিভিং রুমটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো অনেক আপুরাই আমাকে কমেন্টসে বলেছেন আমার ভাইয়ের বাসাটা খুব সুন্দর পরিপাটি গোছানো। আসলে আমার মা খুব পরিপাটি গোছানো, আর ছোটোবেলার থেকে আমি আমার মায়ের কাছ থেকেই সমস্ত কাজ শিখেছি।
আমার আম্মার বয়স হয়ে গেছে এখন, তারপরেও কিন্তু আমার চেয়েও বেশি কাজ করে এখন। তো সারাদিনই কাজ করতেই থাকে, ঘর কখনো এলোমেলো হতেই দেয় না। সে সারাক্ষণই ঘর পরিষ্কার করবে, নিজ হাতে রান্না বান্না করে। তা আসলে অন্য কাউকে দিয়ে কাজ করানো পছন্দই করে না, নিজের হাতেই সব করতে পছন্দ করে। তো আমার এখানে মানি প্ল্যান্টগুলো কিছুটা মরে গিয়েছিল, সেগুলো ফেলে দিয়ে আমি ভালোটা পরিষ্কার করে ধুয়ে পানিটা চেঞ্জ করে নিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna.
ছেলেকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে এসেছি। এসে দুপুরে রান্নার জন্য সব সবজি কেটে ধুয়ে নিয়েছি। তো আজকে যা যা রান্না করব সেই সবজিগুলো এখানে আমি পটল ভাজি করব। তো আজকে ডাল রান্না করব, মুসুরের ডাল বেগুন দিয়ে। তো বাটা মাছ রান্না করব, আর বিকেলে ছেলেদের ফ্রেঞ্চ ফ্রাই করে দেব, তার জন্য আমি আলু কেটে রেখে দিলাম। তো কিছুটা মাছ আবার ভিজিয়ে রেখেছি, পাঙ্গাস মাছ, সেটা দিয়ে আজকে আমি পেঁপে রান্না করব। তো আজকে দুপুরের এই রান্নাগুলো। আর এই পাতাটা আপনারা কে কে চিনেন আমাকে কমেন্টসে জানাবেন। এই পাতাটাকে আমরা বলি গুলাল পাতা, আর এই পাতাটার ফ্লেভার খুবই সুন্দর। তো এটা শুটকি মাছ অথবা নরম কোনো মাছের মধ্যে দিয়ে ঝুরি ভাজা করলে খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি ডালটা রান্না করে নিয়েছি। আজকে ডালে আমি টমেটো দিয়েছি। তো বাটা মাছটাও রান্না হয়ে গেছে, এটা বেগুন দিয়ে রান্না করেছি। আর পাঙ্গাস মাছ রান্না করেছি পেঁপে দিয়ে। আর আমার পছন্দের রান্না করেছি লোট্টা শুটকি, বেগুন, আলু আর সেই পাতাটা দিয়ে। তো পটলটাও ভাজা হয়ে গেছে। আমার এখন পুরোপুরি রান্না শেষ। আর রান্নার সাথে সাথে কিন্তু আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, সিঙ্ক পরিষ্কার করা হয়েছে, তো কাউন্টার টপটাও পরিষ্কার করা হয়েছে, চুলাও পরিষ্কার করে নিয়েছি। তো সবগুলোই পরিষ্কার করে মোছা হয়ে গেছে। আর চুলার উপরের দেয়ালটাও আমি সাবান দিয়ে মেজে তারপর মুছে নিয়েছি।
তো এখন যাব আমি ছেলেকে স্কুল থেকে আনতে। তো রান্নাগুলো আমি ঢেকে রেখে গেলাম। এরপর আমি সেই রাতে ক্যামেরাটা অন করেছি। আজকে আমি রুটি মেকারে রুটি বানিয়ে নিচ্ছি। আর আমার অনেক প্রিয় আপুরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমি রুটি মেকার দিয়ে রুটি বানানোর পর তো জানাতে রুটিটা কেমন হয়েছে। তো আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে রুটিটা বানাচ্ছি আর রুটিটা কেমন হয়েছে। আর ছেলের বাবা কিন্তু আজকে আমাকে এই রুটি মেকারে রুটি বানিয়ে দিচ্ছে। গোলটা আমি করে দিয়েছি আটার, তো শুধু চাপ দিয়ে রুটিটা বের করে দিচ্ছে। তো এই তো খুব সুন্দর কিন্তু গোল একটা রুটি হয়েছে আর পাতলাও হয়েছে। আর আমি এখানে যতটুকুই আটা দিব ঠিক তার পরিমাণ মতোই রুটিটা ছোট বড় হবে, আর চাপটাও যতটুকু দিব ঠিক তার ভিত্তিতেই কিন্তু রুটিটা পাতলা বা মোটা হবে। রুটিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুব সহজেই হয়ে গেছে। এই তো আমি বেশ কয়েকটা রুটি বানিয়ে হালকা ভেজেও নিয়েছি। তো বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেলে তারপর রুটিগুলো ঠান্ডা করে আমি বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই জিনিসটা সত্যি খুব প্রয়োজন ছিল, সেটা আগে বুঝতে পারিনি। ছেলের বাবা কিন্তু আমাকে অনেক আগে থেকেই এই রুটি মেকারটা কিনে দিতে চাচ্ছিল, কিন্তু আমি কিনতে দেইনি। আমার মনে হয়েছে যে রুটি মেকারে হয়তো রুটিটা ভালো হবে না। তা দেখলাম যে না, রুটি যেমন সুন্দর গোল হয়েছে সেরকমই পাতলা হয়েছে। আর আমার মতো যারা কষ্ট করে রুটি বেলেন, তো এখন সমস্যা হচ্ছে বানাতে পারছেন না, তো তাদের আমি বলবো যে এই রুটি মেকারটা খুব তাড়াতাড়ি কিনে ফেলেন, খুব সহজ হয়ে যাবে রুটি বানানো। তো রুটিগুলো আমার বানানো হয়ে গেছে আর আমি হালকা সেকে এগুলো ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর আমিও ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।